আসসালামু আলাইকুম, KMC 24 টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। এইচএসসির স্থগিত পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত প্রত্যাখ্যান শিক্ষার্থীদের। উচ্চ মাধ্যমিক, এইচএসসি ও সমমানের স্থগিত পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে বিবৃতি দিয়েছে শিক্ষার্থীরা। বুধবার 21 আগস্ট সাধারণ শিক্ষার্থীর ব্যানারে তারা এই বিবৃতি দেন। বিবৃতিতে তিন দফা দাবিও তুলে ধরেন তারা। বিবৃতিতে বলা হয়, সব পক্ষের সাথে আলোচনা না করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। দেশে পরীক্ষা না নিয়ে শিক্ষার্থীদের মেধার অবমূল্যায়ন করার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা অযৌক্তিক। শিক্ষার্থীদের তিন দফা দাবি হল, দ্রুত পরিস্থিতি অনুকূলে এনে এইচএসসি পরীক্ষা নিয়ে হবে, আন্দোলনে আহত শিক্ষার্থীদের তালিকা দ্রুত প্রকাশ করতে হবে এবং তাদের স্বার্থ সংরক্ষণের ব্যবস্থা করতে হবে, আহতদের প্রতিনিধির সাথে আলোচনা করে করণীয় নির্ধারণ করতে হবে। এদিকে মঙ্গলবার নটরড্যাম কলেজের সাধারণ শিক্ষার্থীরাও পরীক্ষা নেয়ার দাবিতে বিবৃতি দিয়েছেন। তাতে বলা হয়, আটোপাস বা সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে মেধার সঠিক মূল্যায়ন সম্ভব নয়। এসএসসিতে খারাপ ফলাফলের কারণে অনেক শিক্ষার্থী পছন্দের বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন ফর্ম তুলতে পারবে না। অনেক পরীক্ষার্থী গ্রুপ পরিবর্তন করেছেন, তাদের ফলাফল কিভাবে মূল্যায়ন কিভাবে হবে সে প্রশ্নও তোলেন তারা। সকল প্রকার আপডেট সংবাদ, ফানি, বিনোদন ও সামাজিক ভিডিও দেখতে আমাদের চ্যানেল KMC 24 TV subscribe করুন। ধন্যবাদ।